আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এই পৃথিবীতে এমন কিছু গল্প আছে যা মানুষের হৃদয়ে দাগ কেটে যায়। কিছু ঘটনা এমন যা বদলে দেয় ইতিহাসের ধারা। আমি আপনাদের সামনে তুলে ধরব এমনই এক ঘটনা, যে ঘটনা একজন শক্তিশালী পুরুষকে ইসলামের সবচেয়ে বড় শত্রু থেকে সবচেয়ে বড় রক্ষকে পরিণত করেছিল। এটি হলো ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের বিস্ময়কর ঘটনা। এক ব্যক্তি যার নাম শুনলেই মানুষ ভয়ে কাঁপত, সেই তিনি একদিন হলেন ইসলামের সবচেয়ে সম্মানিত সাহাবীদের একজন। কিভাবে ঘটল এই অবিশ্বাস্য পরিবর্তন, শুনুন সেই গল্পই। মক্কা একসময় এটি ছিল মূর্তি পূজার কেন্দ্র। আরবের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসত উপাসনের জন্য। চারদিকে ছিল অসংখ্য মূর্তি, আর সেগুলোর সামনেই মাথা নত করত লোকেরা। এই শহরেই ছিল কুরাইশদের প্রধান শক্তি আর তাদের অন্যতম প্রভাবশালী নেতা হজরত উমর ইবনুল খাত্তাব। তিনি ছিলেন এক সাহসী, শক্তিশালী ও নির্ভীক যোদ্ধা। তার তরবারির ধার ছিল অতুলনীয়, তার ব্যক্তিত্ব ছিল দৃঢ় এবং তার বিচার বুদ্ধি ছিল তীক্ষ্ণ ও সুস্পষ্ট। শক্তিমত্তা ও নির্ভীকতার জন্য মক্কার লোকেরা তাকে সম্মান করত। আবার তার কঠোরতা ও শক্ত হাতে শাসনের কারণে অনেকে তাকে ভয় পেত। কিন্তু এই শক্তিশালী নেতা ছিলেন ইসলামের কট্টর শত্রু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী তার কাছে ছিল সম্পূর্ণ অগ্রহণযোগ্য। তিনি ইসলামকে ধ্বংস করার সংকল্প করেছিলেন। নবীজির অনুসারীদের ওপর চালিয়েছেন কঠোর নির্যাতন। তার অন্তরে ছিল মুসলমানদের প্রতি প্রচণ্ড ঘৃণা ও শত্রুতা। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ববাদ প্রচার করতে শুরু করলেন, তখন মক্কার নেতাদের মধ্যে ভয় ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। তারা বুঝতে পারল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত ছড়িয়ে পড়ে, তাহলে তাদের দীর্ঘদিনের বিশ্বাস ও ঐতিহ্য ধ্বংস হয়ে যাবে। এই আশঙ্কা থেকে কুরাইশদের শক্তিশালী নেতা ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি ভাবলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পূর্বপুরুষদের ধর্ম পরিবর্তন করতে চাচ্ছেন, তিনি আমাদের দেবদেবীদের অসম্মান করছেন, এটি কিছুতেই মেনে নেওয়া যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক প্রবল প্রতিপক্ষ। তিনি ইসলাম ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। তার চোখে ইসলাম ছিল একটি ভয়ঙ্কর বিদ্রোহ যা কুরাইশদের ঐতিহ্য ও গৌরব ধ্বংস করে দেবে। তাই তিনি স্থির করলেন, এই নতুন ধর্মকে শেকড় থেকে উপড়ে ফেলতে হবে, মুসলমানদের নির্মূল করতে হবে। তিনি মুসলমানদের ওপর অত্যাচার চালাতেন। যারা ইসলাম গ্রহণ করত তাদের তিনি নির্মমভাবে দমন করতেন। বিশেষ করে গরিব ও অসহায় দাস দাসীদের তিনি আরও বেশি পীড়ন করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কঠোরতা ছিল ভয়ঙ্কর। তিনি দাস দাসীদের চরম নির্যাতন করতেন, পাথরে চেপে রাখতেন, প্রচণ্ড রোদে ফেলে রাখতেন, যেন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী থেকে ফিরে আসে। ইসলামের বিরুদ্ধে তার ক্রোধ যখন চূড়ান্ত পর্যায়ে, তখন তিনি শুনলেন এক অপ্রত্যাশিত সংবাদ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হলেন। একজন দাস যার জীবনের কোনো মূল্য নেই, যিনি কুরাইশ নেতাদের সামনে মাথা নিচু করে চলতে বাধ্য, তিনি কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিলেন? কিভাবে তিনি এত বড় ঝুঁকি নিলেন? তিনি চিন্তা করলেন, এটি কিভাবে সম্ভব? মক্কার অভিজাতদের জন্য ইসলামকে প্রত্যাখ্যান করা সহজ ছিল, কিন্তু একজন সাধারণ দাস, যিনি প্রতিনিয়ত প্রভুর অন্যায় অত্যাচারের শিকার, তিনি কিভাবে এমন এক ধর্ম গ্রহণ করলেন যার জন্য তাকে জীবন পর্যন্ত দিতে হতে পারে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারছিলেন না এই নতুন ধর্ম কিভাবে এত শক্তিশালী হয়ে উঠছে, কেন মানুষ তাদের জীবন বাজি রেখে ইসলামকে গ্রহণ করেছে, কেন তারা ভয় পাচ্ছে না। তার মনে হাজারো প্রশ্ন জাগছিল, কিন্তু তখনও তিনি সত্যকে বুঝতে পারেননি। মক্কার গলিপথে দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাচ্ছেন ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার চোখে আগুনের শিখা, হৃদয়ে তীব্র ক্রোধ। আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ইতি টানতেই হবে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকেন তাহলে ইসলাম ছড়িয়ে পড়বে, কুরাইশদের ঐতিহ্য বিলীন হয়ে যাবে। তিনি আর দেরি করতে চান না। তরবারির মুঠো শক্ত করে ধরলেন, দৃঢ় সংকল্প নিয়ে রওনা হলেন নবীজির দিকে। রাস্তার মাঝেই হঠাৎ এক ব্যক্তি তার গতিরোধ করল। সে বুঝতে পারল ওমরের চোখে যেন ঝড় বইছে। উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করল, ওমর, কোথায় যাচ্ছ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষোভ মাখা স্বরে বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাচ্ছি। সে আমাদের পূর্বপুরুষদের ধর্মের বিরুদ্ধে কথা বলছে, কুরাইশদের বিভক্ত করছে, আজই তাকে শেষ করব। ব্যক্তিটি মুহূর্তের জন্য চুপ করে রইল। তারপর একটু এগিয়ে এসে ধীর স্বরে বলল, ওমর, তুমি মুহাম্মদকে হত্যার কথা ভাবছ?
অথচ জানো কি তোমার নিজের পরিবারই ইসলাম গ্রহণ করেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে গেলেন, যেন বজ্রপাত হল তার হৃদয়ে। চোখে অবিশ্বাসের ছাপ, শরীরে এক ধরনের অস্থিরতা ছড়িয়ে পড়ল। কি বললে তুমি? এটা কি সত্য? ব্যক্তিটি বলল, হ্যাঁ, তোমার বোন ফাতিমা এবং তার স্বামী সাঈদ বিন জায়েদ ইসলাম গ্রহণ করেছে। এ কথা শোনার সাথে সাথেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃষ্টিতে অগ্নি ঝলসে উঠল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে নিজের পরিবারের সাথে হিসাব চুকাতে হবে। দ্রুত পা চালিয়ে বোনের বাড়ির দিকে ছুটলেন তিনি। বোনের বাড়িতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা ঠেলে ঢুকলেন এবং চিৎকার করে বললেন, তোমরা কি ইসলাম গ্রহণ করেছো? তার বোন ও বোন জামাই চুপ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড রেগে গিয়ে তাদের মারতে শুরু করলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বললেন, হে উমর, তুমি আমাদের যা খুশি করো, কিন্তু সত্যকে বদলাতে পারবে না। আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। তার বোনের এই আত্মবিশ্বাস তাকে নাড়িয়ে দিল। তিনি বললেন, আমি এই কাগজগুলো পড়তে চাই। তিনি কুরআনের কিছু আয়াত পড়তে শুরু করলেন। এই কুরআন অবতীর্ণ করিনি তোমাকে কষ্ট দেওয়ার জন্য, বরং এটি তাদের জন্য একটি উপদেশ যারা আল্লাহকে ভয় করে। সূরা তোহা আয়াত এক থেকে তিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয় নরম হয়ে গেল। তিনি চোখের পানি মুছে বললেন, এটি মানুষের কথা নয়, এটি আল্লাহর কালাম। তিনি তখনই সিদ্ধান্ত নিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় গেলেন। ভেতরে সাহাবারা ছিলেন ভীত। তারা ভাবলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো তাদের হত্যা করতে এসেছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ভিতরে আসতে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। কিছুক্ষণ নীরবেই রইলেন। তারপর বললেন, হে আল্লাহর রসুল, আমি ইসলাম গ্রহণ করতে চাই। পুরো ঘর থেকে আল্লাহু আকবার ধ্বনি উঠল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে জড়িয়ে ধরলেন। এইভাবে ইসলামের সবচেয়ে বড় শত্রু ইসলামের অন্যতম প্রধান রক্ষকে পরিণত হলেন। ইসলামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর একটি ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ, যা মুসলমানদের জন্য এক নতুন শক্তি এনে দিয়েছে। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহ যার অন্তর পরিবর্তন করতে চান কেউ তাকে পথভ্রষ্ট করতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাহিনী আমাদের বলে, কখনো কারো প্রতি Hidayat এর আশা ছাড়বেন না।